তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তার মনের যত কথা তার গোপন। লা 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 লা।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে এই গান
যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি গানের রেশ রয়।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? কোন রাখালের ওই ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে।
হ্যালো গাইস, তো এখন অফিসে বসে আছি আর বাংলাদেশের কিছু কন্ট্রোভার্সি হয়েছে যেটা, সেটা এখন দেখছি।
इलेक्शन जिसमें शेख हसीना फुल मेजोरिटी से अपनी सरकार बना लेती और 2009 से 2024 तक लगातार 4 बार इलेक्शन जीतते हुए शेख हसीना पावर में बनी रही।
তো কি বলছে, 1 কোটি রিফিউজিস, হিন্দু রিফিউজিস নাকি ইন্ডিয়া আসতে পারে, সেটার ব্যাপারে একটু সার্চ করছি ইউটিউবে।
जब ये पावर में रही तो इन्होंने पूरी कोशिश करी कि बीएनपी को पावर से बाहर रखा जाए। कई लोग ये भी कहते हैं कि इलेक्शन जीतने के लिए इन्होंने बीएनपी को इस तरह से साइडलाइन कर दिया था कि दो
আর এখন একটা গাড়ি এসছে সার্ভিসিং, চলো সেটাকে দেখা যাক। তো গাইস, এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা সার্ভিসিং এ এসছে। একটা অপটিমা এলআই আছে, মানে পুরোনো মডেল। গাড়িটা স্টার্ট হচ্ছে না। কিছুদিন আগে এই গাড়িটা এসেছিল, ব্যাটারি চেঞ্জ হয়েছিল, আর এখন গাড়িটা আগেই বাড়ছে না। মাডগার্ডটা এর অলরেডি ড্যামেজ আছে, বাট এর মাল মানে পার্ট তো পাওয়া যাবে না, তাই এটা আপাতত ঠিকঠাক করে দেখবো যদি ঠিক হয় তো। তো চলো গাইজ, এবারে খাবার টাইম প্রায় হয়ে গেছে, তো কিছুক্ষণ পরে খেতে খেতে দেখা হচ্ছে আবার। টাটা। গাইজ, ঘড়ির কাঁটায় এখন 2:17, খাবার টাইম হয়ে গেছে। অবভিয়াসলি এই জন্যই টাইমটা দেখালাম। আর খিদেও খুব জোরে পেয়ে গেছে। চলো খাবার টেবিলটা সাজাই আর কি কি এনেছি দেখাই।
এই টেবিলেই খাবার খাবো। দুটো ল্যাপটপ আছে, ল্যাপটপ দুটোকে হাঁটিয়ে দিই। এই শোরুমটাতে মানুষের থেকে ল্যাপটপ বেশি হয়েছে। আর একটা কিছু টিফিনের বাটি আছে। খুব বেশি হার্ড, খোলাই যায় না, পড়ে যাচ্ছে না বাবা। জানি না দেখতে পাচ্ছ কিনা, আশা করছি দেখতে পাচ্ছ। এটা কুমড়ো দেওয়া আছে, পরে দেখাচ্ছি। গাইজ আজকে আমার ফেভারিট আছে। তো আজকে যেটা আছে, আজকে আমার ফেভারিট জিনিসই আছে, দেখে নাও। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে কাঁকড়া ভাজা, মানে যেটাকে বলে ঘি কাল্লা ভাজা অনেকে, আলু ভাজা আর আলু বাটা, আর এখানে আছে বড়া। বড়াটা কিসের পরে বলছি। এটা হচ্ছে কুমড়োর তরকারি। আর এইটা হচ্ছে আমার ফেভারিট জিনিস, গাঁদাল পাতার বড়া করে ঝোল। তো এটা অনলি বড়াটা ছিল, মানে ফ্রাই করাটা, আর এটা ঝোল। তো এই আজকে আমার মেনু। আজকের মেনুটা আমার ফেভারিট, খুবই ভালো লাগে আমার এই কাঁদাল পাতার বড়াটা। তো চলো খেয়ে পরে দেখা হচ্ছে। টাটা। হ্যালো গাইস, তো এখন আমি ওপরে আছি, আর ওপরে একটু এনজয় করছি।
বাতাস, পরিবেশ, ওপরে পরিবেশটা খুবই ভালো লাগে, কারণ চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আর দেখো গাইস, জল কত দাঁড়িয়ে আছে, ওখানটায় জল দাঁড়িয়ে আছে পুরো, মানে ওখানটা কিছুই ছিল না, মানে পুকুর টুকুর কিছুই নাই, ওটা জল দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে পুকুর আছে। এইটা বরঞ্চ একটা পুকুর আছে, এটাতেও জল দাঁড়িয়ে আছে। ওইদিকে দেখো, ওই দিকটাতে জল দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কি? এই তো। তারপরে এই আশেপাশেও এত জল দাঁড়িয়ে আছে। তো আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে ভগবানের কাছে মানে বিশেষ করে ভোলেনাথজির কাছে আমি ভিডিওতে খুবই বেশি আর কি মানে বৃষ্টি দাও হে ভোলেনাথ বৃষ্টি দাও, বা বৃষ্টির একটা পড়লে পরেও একটা আনন্দ মানে ফিল করতাম খুব বেশি। তো ভোলেনাথ যে এত মানে সন্তুষ্ট হয়ে গিয়ে এত বৃষ্টি দেবে ভাবতে পারিনি, মানে ওভার হয়ে গেল। সারা রাত বৃষ্টি, সারা দিন বৃষ্টি, মানে এত বৃষ্টি যে বলার নেই। আমি যেখানে থাকি আমার ছাদ থেকে পুরো মানে কি বলে ওটাকে, জল সরছে, মানে এত বৃষ্টি হচ্ছে। হে ভগবান, এবারে একটু কৃপা দৃষ্টিটা মানে বৃষ্টির প্রতি, এমনি সব দিকে রাখবে কৃপা দৃষ্টি, তবে বৃষ্টির প্রতি একটু কম করে দাও, অনেকই বৃষ্টি হয়ে গেছে। তবে বৃষ্টি হয়েছে বলে একটু গরমটাও রিলিফ আছে, নাহলে গরমটা মাঝে মধ্যে খুব বেশি বেড়ে গেছিলো। তো চলো গাইজ, আমি একটু এনজয় করি, ছাদে একটু ঘুরবো, আমার এনজয় এগুলোই। তো তারপর দেখা হচ্ছে পরে। দেখো মেঘটাও একটু পুরো কালো করে এসছে, মনে হয় আবার বৃষ্টি হবে। ও গাইজ, কালকে একটা ইনসিডেন্ট হয়েছে, আমি বলতে ভুলে গেছি, বা মানে কালকে এখান থেকে আমি বেরিয়েছি, আরে বেরিয়ে পরে আমার বাড়ি হচ্ছে মানে চাঁদামোড়ে, তো চাঁদামোড় পর্যন্ত আমি বৃষ্টি পাইনি, বাট ভাবলাম যে নিঘা মোড়ে গিয়ে পেট্রোলটা ভরাবো। তো পেট্রোল আমি ভরালে ওখান থেকেই ভরাই, কারণ ওখানে পেট্রোলটা বরাবর আমি ভরাই, আর বেশ ভালো পেট্রোল দেয়। তো ভাবলাম তাহলে ওখানেই ভরিয়ে নিই, ফুল ট্যাঙ্ক করাবো, ফুল ট্যাঙ্ক এদিক ওদিক কেন করাবো, ওখানেই চলে যাই। স্যাটিসফ্যাকশন লেভেলটা আমার হাই থাকে যদি আমি ওই দামোদর বলে যে পেট্রোল পাম্প আছে সেখানে যদি ভরাই। তো জাস্ট চাঁদা মোড় থেকে বেরিয়েছি আর বৃষ্টি শুরু, পুরো ভয়ানক বৃষ্টি। আর বৃষ্টিতে কি হলো, আমি স্পিডে গেলাম, নিঘা মোড়ে দাঁড়িয়েছি ইন্ডিকেটার মেরে, আমার পেছন থেকে একটা গ্ল্যামার আসছে, সে কি করেছে, সেও বৃষ্টিতে ভিজে আসছে, সে হেলমেটটাকে কাঁচটাকে নামিয়ে আছে। এবারে বৃষ্টি যখন জোরে দিচ্ছে ও কিছু দেখতে পাচ্ছে না, আমি দাঁড়িয়ে আছি ওখানে, ও দেখতে পায়নি। আমি ওর গাড়ির স্পিডটা দেখে বুঝলাম যে এ কোনো মতেই আমার কাছে দাঁড়াতে পারবে না। তখন আমি ওকে এই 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 করলাম, তো ও কষে ব্রেকটা মারলো, তাও আমার গাড়ির পেছনে মারলো, দিয়ে আমি একটু মানে ডিসব্যালেন্স হয়ে পড়লাম। পড়ার পরে আমি মানে আমার কিছু লাগেনি, তো মানে কিছুই এক ফোঁটা মানে খরচ যাকে বলে সেটাও আমার আসেনি। তো আমি উঠে পড়ে ওকে বললাম, ভাই তুমি ভালো আছো, তুমি ঠিক আছো? যে হ্যাঁ আমি ঠিক আছি। তো বুঝতে পারলাম যে বৃষ্টিতে দেখতে পাইনি বা হেলমেটের জন্য বুঝতে পারলাম, হয়তো আমি আরো দু পাঁচটা লোকের মতন ওকে চড় থাপড় লাগিয়ে দিতে পারতাম, বাট সেটা অ্যাকচুয়ালি মিনিংলেস হতো, কারণ ও জেনে বুঝে কেউ কখনো এসব জিনিস করে না। তো যাই হোক, তারপর আমি পেট্রোল পাম্পে গেলাম, ফুল ট্যাঙ্ক করলাম, বৃষ্টি ছাড়লো, তারপর পেট্রোল পাম্প থেকে বাড়ি এলাম। তো ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট কালকে হয়েছিল, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।
আসছে।
এ হয়েছে, তুই বলতো আদির কি হয়েছে? আদি কেন এত স্যাড আছে?
বাবা আর মামনি দার্জিলিং ঘুরতে যাবে। আর সেখানে কি হয়েছে, আদিকে আর আমার এলাও নেই, আর আদির এলাও নেই, কারণ ও 5 বছরের থেকে 5 বছর হয়নি, 5 বছর ওর এখন 4 বছর আছে। আর 4 বছর হলে না ওই যে পাহাড়ে চাপা যায় না।
কে বলেছে আদিকে নিয়ে যাবো
তাহলে হ্যাঁ আমাদের 5 বছরের ছোট হলে বাচ্চাদেরকে নিয়ে যেতে নেই, বা 70 বছরের বেশি হলে মানে বয়স হলে নিয়ে যেতে নেই কাউকে, কোনো বৃদ্ধ।
দেখো
তো সেইটাই তো আদি তো 5 বছরের ছোট, তাই ও যেতে পারে না, তাই ওর কান্না হচ্ছে।
এই বছর আমরা
আচ্ছা সেই জন্য কাঁদছিস? হ্যাঁ রে, সেই জন্য কাঁদছিস? হ্যাঁ
চিন্তা করো, ফোনটা রাখো, ফোনটা রাখো।
শোন না, ওটা তো খারাপই ছিল, তুই খারাপ করে দিয়েছে তো কি হবে?
ওখানে তো লেগে তো ছিল।
ওটা আমি আবার আঠা দিয়ে চিটিয়ে দেবো। তুই কাঁদছিস কেন? কে তুই কি আদি হয়ে গেছিস নাকি?
এইটা তো পাদল বটেই। এখনই মার খেলে দেখ, এখন হাসছে, এখনই মার খেলে দুমদাম। ঝুলছিলিস কেন ওখানে? লে আড়ি লে, আড়ি আড়ি লে, আড়ি লে, আড়ি আড়ি লে, আবার ঝুলছিস? আড়ি লে। শুধু এই ঢালাইটাতে উঠে আর এমনি করে ঝুলবে না। এখনই ঝুলতে ঝুলতে দ্রাম করে পড়লো এখানে, তাও আবার ঝুলছে। লজ্জা নেই, একদম লজ্জাহীন ছেলে। ঠিক আছে গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে do subscribe. Tata, bye bye, good night.
Tata, bye bye, see you.
Ball.
Tata, bye bye, see you.
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা বলে যায়।